নমস্কার বন্ধুরা, welcome Ruma's ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি আরেকটি নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরব 2024 সালে কার্তিক পুজো কবে পড়েছে, পঞ্জিকা অনুযায়ী কার্তিক পুজোর সম্পূর্ণ সময়সূচি এবং পঞ্জিকা অনুযায়ী কার্তিক পুজো করার সবথেকে শুভ সময় কখন থাকবে এবং ঘরোয়া পদ্ধতিতে ঠাকুরমশাই ছাড়া কিভাবে কার্তিক পুজো করবেন আর সন্তান প্রাপ্তির জন্য কার্তিক পুজো আমরা কেন করে থাকি তার সম্পূর্ণ তথ্য নিয়ে আমি আমার ভিডিওতে চলে এসেছি। সবার প্রথমে আমি কার্তিক পুজোর সময়সূচি আপনাদের সামনে তুলে ধরছি। কার্তিক পুজোর তিথি শুরু হবে 15ই নভেম্বর শুক্রবার রাত্রি 10টা বেজে 50 মিনিট থেকে এবং তিথি সমাপ্ত হবে 16ই নভেম্বর শনিবার রাত্রি 9টা 16 মিনিটের মধ্যে। পঞ্জিকা মতে সবথেকে শুভ সময় থাকবে 16ই নভেম্বর শনিবার প্রদোষকালে 4টে 16 মিনিট থেকে শুরু হয়ে 6টা 26 মিনিটের মধ্যে। এবার আমি আপনাদের সামনে তুলে ধরব সন্তান প্রাপ্তির জন্য কেন কার্তিক পুজো করা হয়। পুরাণে কথিত আছে কার্তিক ছিলেন মহাপরাক্রমশালী যোদ্ধা। তারকাসুরকে বধ করা দেবতাদের পক্ষে যখন সম্ভবপর হয়ে উঠছিল না, ঠিক সেই সময় দৈববলে প্রাপ্ত অজয় শক্তির অধিকারী কার্তিক তারকাসুরকে নিধন করেছিলেন। সেই থেকে তিনি দেবসেনাপতি। তিনি সাধারণত বাংলায় চিরকুমার নামে পরিচিত, কিন্তু কোথাও কোথাও কার্তিকের বিয়ের কথা উল্লেখ করা আছে। কার্তিকের চেহারা অত্যন্ত সুন্দর ও বলিষ্ঠ, তাই জন্য কার্তিক পুজো করে দম্পতিরা সুন্দর ও বলিষ্ঠ চেহারার সন্তান প্রার্থনা করে থাকেন। কেউ কেউ মনে করেন ব্রহ্মা এবং সাবিত্রীর মেয়ে দেবী ষষ্ঠী কার্তিকের স্ত্রী, তাই জন্মসূত্রে সেই কারণেই হয়তো সন্তান লাভের আশায় বাংলায় কার্তিক পুজো করা হয়ে থাকে। এবার আমি আপনাদের সামনে তুলে ধরব কার্তিক পুজোর সহজ সরল পুজো পদ্ধতি। পুজোর স্থানে সবার প্রথমে একটি জলচৌকি নিয়ে তার উপর হলুদ অথবা লাল কাপড় পেতে নিতে হবে। এরপর গঙ্গার জল ছিটিয়ে সেই কাপড়ের উপর ফুল ও আতপ চাল ছিটিয়ে তার উপর কার্তিক ঠাকুর বসাতে হবে। এরপর কার্তিক ঠাকুরের গলায় মালা ও হাতে চাঁদমালা পরাতে হবে। এবার একটি পৈতে কার্তিক ঠাকুরের সামনে নিবেদন করতে হবে। এবার যেখানে পুজো করবেন সেখানে ভালো করে একটি আলপনা এঁকে নিতে হবে এবং এখানে ঘট প্রতিস্থাপন করতে হবে। এবার একটি পিতলের অথবা মাটির ঘট নিয়ে সিঁদুর এবং তেল নিয়ে মাঙ্গলিক চিহ্ন এঁকে নিতে হবে।
এবার ঘরটি জলপূর্ণ করে ঘটের মধ্যে হর্তুকি, সুপরি, হলুদ এবং আতপ চাল দিয়ে দিতে হবে। এবার 5টি অথবা 3টি আম সরা নিয়ে পাতার উপরে তেল সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটের উপরে দিতে হবে। এবার এই ঘটের উপরে সশেষ ডাব অথবা কাঁঠালি কলা নিয়ে তার গায়ে সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটের উপর বসাতে হবে। যেইখানে ঘরটি স্থাপন করবেন সেই জায়গায় কিছুটা গঙ্গামাটির ডেলা নিয়ে তার মধ্যে পঞ্চশস্য, দূর্বা ও ফুল দিয়ে সেই জায়গায় মাটিটিকে স্থাপন করবেন। এরপর উলুধ্বনি ও শঙ্খ দিয়ে এর উপরের ঘরটি প্রতিস্থাপন করবেন। এবার ঘটের উপরে একটি গামছা ও চাঁদমালা দিতে হবে। এরপর উলুধ্বনির সহযোগে ফুল দূর্বা ঘটের উপর অর্পণ করতে হবে। কার্তিক ঠাকুরের পাশে একটি তীরধনুক রাখতে হবে। এবার পুজোয় ভোগের জন্য 3 রকম অথবা 5 রকম গোটা ফল নিবেদন করতে হবে। এরপর আপনারা খই, বাতাসা, মুড়ি মুরকি, 5 রকম মিষ্টি ফল দিয়ে আপনাদের সাধ্য মতন কার্তিক ঠাকুরের সামনে ভোগ নিবেদন করতে পারেন। অনেকে আবার খিচুড়ি ভোগও দিয়ে থাকেন।
এরপর আপনারা।
ধূপদীপ জ্বালিয়ে আরতি করে নেবেন। এবং আমরা যেহেতু অনেকে সন্তান প্রাপ্তির জন্য কার্তিক পুজো করে থাকি, তাই বাচ্চার জন্য যা যা প্রয়োজন, অর্থাৎ বিভিন্ন রকম খেলনা যেরকম আমরা বাচ্চাকে দিয়ে থাকি, তেমনি সেরকমই খেলনা আমরা কার্তিক ঠাকুরকেও দিতে পারি, যেমন ঝুনঝুনি, খেলনা বাটি, বেলুন ইত্যাদি। এরপর দুহাত জোর করে কার্তিক ঠাকুরের পুষ্পাঞ্জলি মন্ত্র বলবেন। কার্তিকে মহাভাগে গৌরী হৃদয় নন্দন দেব সেনাপতি শ্রীমন বঞ্চিতার্থঞ্চ দেহিমে। কার্তিকেয় মহাভাগে পার্বতী প্রিয় নন্দন ভবস্তু তৎপ্রসাদেন ধনধান্যাদি সম্পদ। রুদ্রপুস্ত নমস্তভ্যং তারকান্ত কর প্রভো বঞ্চিতার্থঞ্চ দেহিমে কার্তিকেয় নমস্তুতে। আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমি আমার সকল দর্শক বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন জয় দেব সেনাপতির জয়।